হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো প্রায় দুই তিন দিন পর কিন্তু ভিডিও নিয়ে আসলাম, ধামাকা একটা ভিডিও, পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। তো দেখেন আমাদের ট্রফি কিন্তু পাঁচ হাজার আটশো হয়ে গেছে। তো আমরা কিন্তু ভালোই প্লাস পাচ্ছি প্রতিদিন পঞ্চাশ ষাট এমনকি আশিটার উপরে। তো আর্মিটা সিম্পল রুট আর্মি। তো দেখেন ক্লেনের কিন্তু টপেও আমরা আছি। তো আমি কিন্তু রিসেন্টলি একটা টাউন হল সতেরো ফুল ম্যাক্স বেসে অ্যাটাক দিছি, এর জন্য এই ভিডিওটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি। তো অ্যাটাক দিছি, আর্মিটা কোনটা ছিল সেই সকল বিষয় কিন্তু ক্লিয়ারলি বলে দেবো। তো দেখেন এ যাবৎ যতগুলো আমরা অ্যাটাক দিছি বেশিরভাগই কিন্তু আমরা থ্রি স্টার পাইছি। তো দেখেন বেসটা কিন্তু জোস নতুন একটা বেস ছিল। তো এইটা একটা ভাই বাইরের দেশের প্লেয়ার ছিল, তার নাম সব কিছুই কিন্তু আরবি লেখা ছিল। তো দেখেন তার টুস প্লাস স্ক্যাটার শট এক্স ব্রো, তারপরে হিরো সব কিছু কিন্তু ম্যাক্স। এইগুলা নতুন আপডেট আসছে, সম্ভবত এক মাসও হয় নাই, এর মধ্যে কিন্তু সব কিছু ম্যাক্স করে ফেলছে হিরো সহ। তার মানে ভাই হয়তো এখানে এসে অনেক টাকা খরচ করছে। তো দেখেন এই বেসটাই আমরা থ্রি স্টার করছি। প্রথমে একটু ভয় পাইছিলাম, তারপরে জাস্ট অ্যাটাক করে দিছি, কারণ ম্যাক্স বেস আর টাউন সরি বেসটাও কিন্তু অনেক সুন্দরভাবে সাজানো ছিল। তো দেখেন আমরা কিন্তু কিংয়ের সাথে স্পিঙ্কি বল প্লাস আর্থিক ওয়ার বোর্ডটা নিয়ে গেছি। একটা সাইড কিন্তু খুব সুন্দরভাবে ক্লিয়ার হয়ে গেল। অনেকেই বলছি এই আর্মিটা অ্যাটাক ট্রাই করে দেখবেন। তো দেখেন পেককে আমরা ম্যাক্স করে ফেলছি ম্যাজিক আইটেম দিয়ে, কারণ যেহেতু আমরা রুট আর্মির অ্যাটাক ইউজ করি, এইখানে আমাদের এসবি মেশিন ইউজ করতে হয়, যার ফলে আমাদের পেক্কাটা কিন্তু খুবই প্রয়োজন, তাই ম্যাক্স করা। তো দেখেন ওই সাইডেও ক্লিয়ার, এই সাইডেও ক্লিয়ার। আমাদের ট্রুসটা কি করব, চার পাশ দিয়ে ঘোরাবো, কারণ অনেকগুলো ট্রুপস আছে। যদি আমরা টাউন হল প্লাস এর আশেপাশে থাকা মোনালিথা তারপর সব ডিফেন্সগুলোকে ওভারগ্রোথ দিয়ে আটকায় রাখি, তাহলে এটা ঘুরতে ঘুরতে কিন্তু একটা পর্যায়ে থ্রি স্টার চলে আসবে। তো দেখেন আমাদের কিন্তু ওয়ার্ডেনের পাওয়ারটা আগেই দিয়ে দিতে হয়েছে, কারণ আমাদের হিলার যতগুলো আছে সেগুলো কিন্তু একদমই লো লেভেলের হয়ে গেছিলো। এর জন্য দেখেন এই পাওয়ারটা ভাই ওয়ার্ডেনের জোস একটা পাওয়ার, হিল স্পিলের কোনো প্রয়োজন হয় না, সবগুলা লাইফ কিন্তু আবার ফুল হয়ে গেল। দেখেন আবারও কিন্তু ওভারগ্রোথ দিয়ে পুরাটা আটকে দিলাম। আমরা প্রথমে রেজ ইউজ করি নাই, কারণ এই সাইডটা খুবই একটু হার্ড হবে, তার জন্য রেজ দুইটা আমরা রাইখেছি, একটা এইখানে ইউজ করবো, প্লাস টাউন হল যখন ওপেন হবে ওইখানে একটা ইউজ করবো। এর আপনি ইন সরি হিডেন তেসলাগুলো দেখলেও বুঝতে পারবেন একদম ভাই নিউ আপডেট করে ফেলছে, কালো হয়ে গেছে। তার মানে এর এ টু জেড ভাই ম্যাক্স। আমি তার প্রোফাইলও চেক করছি, তার সব কিছুই কিন্তু ম্যাক্স। তো এই ম্যাক্স একটা বেসেও কিন্তু থ্রি স্টার করা সম্ভব যদি আপনি প্ল্যান মাফিক আর্মিটা ইউজ করেন। আর্মিটা জাস্ট আমাদের ক্ল্যানে এসেও নিতে পারেন, এছাড়া স্ক্রিন থেকেও দেখতে পারেন যে কি কি আমরা ট্রুপস এইখানে নিছি, আর হিরোর সাথে জাস্ট কি কি ইউজ করছি সবই কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে ভিডিওর মাধ্যমে। তো এই অ্যাটাকটা আপনারা ট্রাই করে তারপর ভাই রিভিউ দিতে পারেন, কারণ এটা একটা বেস্ট আর্মি আমি আপনাদের জন্য সাজেস্ট করলাম। গ্রাউন্ড অ্যাটাক ওই রকমভাবে ভালো অ্যাটাক নাই বললেই চলে, আর সেগুলা পারতে হলেও আপনাকে অনেক অভিজ্ঞ হতে হবে। তো সেই ক্ষেত্রে এই আর্মিটা বেস্ট হবে সকলের জন্য, ওয়ার প্লাস লিজেন্ড অ্যাটাক এমনকি ক্ল্যান ওয়ার লিজের জন্য। সো গাইস, ভিডিওটা আজকে এ পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন এবং আপনার বন্ধুদের কিন্তু শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন।